RAKIB AGRO 24 চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। এই ভিডিওতে আমি আলোচনা করব কোয়েল পাখির বাচ্চাকে কিভাবে BCRDV অর্থাৎ রানীক্ষেতের ভ্যাকসিন করাতে হয় সে সম্পর্কে। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখতেই পাচ্ছেন আমার হাতে একটি রানীক্ষেতের ভ্যাকসিন। এটি মূলত মুরগির বাচ্চা এবং কোয়েল পাখির বাচ্চাকে 4 থেকে 7 দিনের মধ্যেই করাতে হয়। আজকে আমার কোয়েল পাখির বাচ্চাগুলোর বয়স 6 দিন। এখন আমি এদেরকে রানীক্ষেতের ভ্যাকসিন করাবো এবং সেই সাথে দেখিয়ে দেব কিভাবে কোয়েল পাখির বাচ্চাকে রানীক্ষেতের ভ্যাকসিন করাতে হয়। রানীক্ষেতের ভ্যাকসিন করাতে হলে সর্বপ্রথম ভ্যাকসিনটাকে প্রস্তুত করে নিতে হবে। ভ্যাকসিনটাকে প্রস্তুত করানোর জন্য একটি 3 ml series নিতে হবে। আমার কাছে বর্তমানে 3 ml series নাই, তাই আমি 12 ml series নিয়েছি। এখন ভ্যাকসিনটাকে তৈরি করে নিতে হবে। ভ্যাকসিনটা তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে 3 ml পরিমাণ পানি নিতে হবে। দেখুন, আমি 3 ml পরিমাণ পানি নিয়েছি। এখন 2 ml পরিমাণ পানি আমি ড্রপের মধ্যে রেখে দেব এবং 1 ml পরিমাণ পানি আমি ভ্যাকসিনটার মধ্যে পুশ করে দেব। ভ্যাকসিনটার মধ্যে পানি দেওয়ার পর কিছুক্ষণ ঝাঁকিয়ে নিতে হবে, যাতে ভ্যাকসিনটার মধ্যে যে বড়িটা আছে সেটা যেন পানির সাথে ভালোভাবে মিক্স হয়। তাই কিছুক্ষণ পর্যন্ত ভ্যাকসিনটাকে ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। ভ্যাকসিনটা ভালোভাবে মিক্স হয়ে গেলে সিরিজের মাধ্যমে সেটাকে বের করে নিতে হবে। এরপর ড্রপের মধ্যে যে 2 ml পানি আছে ভ্যাকসিনটাকে সেটার মধ্যে দিয়ে দেব। এরপর সেটাকে কিছুক্ষণ ঝাঁকিয়ে নিতে হবে। কিছুক্ষণ ঝাঁকিয়ে নেওয়ার পর ভ্যাকসিনটা পুরোপুরি প্রস্তুত হয়ে গেলে এখন এক ফোঁটা করে কোয়েল পাখির বাচ্চাদের চোখে দিয়ে দিতে হবে। দেখুন, আমি যেভাবে দিয়ে দিচ্ছি আপনারাও সেভাবে দিবেন। রানীক্ষেতের ভ্যাকসিন কোয়েল পাখির বাচ্চাদের চোখে দিলেই মূলত মুখের ভিতরে চলে যায়, তাই কোনো প্রকার সমস্যা হয় না। তবে আপনারা ভ্যাকসিন কখনোই কোয়েল পাখির বাচ্চাদের দুই চোখে দিয়ে দিবেন না, কারণ রানীক্ষেতের ভ্যাকসিন দুই চোখের মধ্যেই দিয়ে দিলে কোয়েল পাখির বাচ্চাদের বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। তাই ভ্যাকসিন কোয়েল পাখির বাচ্চাদের এক চোখে এক ফোঁটা করে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও কি বিষয়ে চান সেটা কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।